নমস্কার বন্ধুরা, Bengali food cooking চ্যানেলে সকলকে স্বাগতম। আমি আজকে বানাবো মুসুর ডাল চচ্চড়ি। এই মুসুর ডাল চচ্চড়ি আমি কীভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি খেতে কিন্তু খুব ভালো লাগে। মুসুর ডাল তো আমরা অনেক রকম নানা রকমভাবেই খেয়েছি, তাই আজকে আমি যেভাবে রান্না করছি সেভাবে একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন এখানে বন্ধুরা, আমি মুসুর ডাল আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছি। এখানে আড়াইশো গ্রাম মুসুর ডাল আছে, আর এখানে নিয়েছি কয়েকটা আলু, আর এখানে আছে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম খান সেই পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমি কীভাবে রান্না করবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, কড়াই আমি বসিয়ে দিয়েছি আগেই, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা শুকনো লঙ্কা, সেটাকে আমি দু চির করে দিয়েছি। শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে আর কাঁচা লঙ্কা। এগুলোকে আমি একটু ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলোকেও আমি একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এই আলুগুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলু প্রায় ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু মিডিয়াম দুটো আলু আছে। আলুগুলোকে আমি মিডিয়াম দুটো সাইজের আলু আমি টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো ভেজে নিচ্ছি, কারণ আলুগুলো ভেজে নিলে আলুর যে একটা কাঁচা গন্ধ সেটা থাকবে না, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুসুর ডাল। মুসুর ডাল দিয়ে আমি আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই কিন্তু মুসুর ডাল চচ্চড়ি রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
তো দেখুন বন্ধুরা, মুসুর ডাল ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এক বাটি জল, পরিমাণ মতো জল দিয়ে দিবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি দু বাটি জল ব্যবহার করলাম। এখন একটা পাত্র দিয়ে ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা পেঁয়াজ রসুন দিয়েও খেতে পারেন। যেহেতু আমার এটা ভেজ চ্যানেল, তাই আমি ভেজ রেসিপি বানিয়েই দেখালাম আপনাদের। তো দেখুন বন্ধুরা, ঢাকনাটা তুলে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেখুন মুসুরির ডাল আর আলু কিন্তু প্রায় সেদ্ধই হয়ে এসেছে। আর একটু আমি ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। এই দেখুন, ডাল আর আলু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এখন আমি আর একটু জল শুকিয়ে একটা পাত্রে নামিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, ডাল চচ্চড়ি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
Thank you for watching this video.